প্রিয় ব্যক্তিত্ব সৌম্য দেলোয়ার জাহান। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শিরিন আক্তার, উইমেন এন্টারপ্রেনিয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তাসলিমা আক্তার কণিকা, উইমেন এন্টারপ্রেনিয়ার। এবং একটু আগেই যিনি অত্যন্ত সুন্দর বক্তৃতা দিয়েছেন, বক্তব্য রেখেছেন আমাদের নাফিস খান রোহান, এবং সকলেই অত্যন্ত সুন্দর উপস্থাপনার মাধ্যমে অনেক সুন্দর কথা বলেছেন, অভিজ্ঞতার কথা বলেছেন, উদ্যোক্তাদের সমস্যা এবং সম্ভাবনার কথা বলেছেন এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত উদ্যোক্তারা এখানে উপস্থিত হয়েছেন, বক্তব্যের শুরুতে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো আজকে এখানে সিংহভাগ উপস্থিতি আমাদের নারী উদ্যোক্তারা। অতীত থেকে শুরু করে উপস্থিতি শুধু নারীদের বেশি। এজন্য আমি আবারও সমস্ত নারী উদ্যোক্তাদের আন্তরিক অভিনন্দন আবারও জানাচ্ছি বিশেষভাবে। এই যে পিপলস ইন্টিগ্রেটেড প্রগ্রেসিভ নামটাও কিন্তু অত সুন্দর না। বাংলায় যদি আমরা বলি, আমি একটু আগে চিন্তা করে এখানে বাংলাটা করলাম যে প্রগতিশীল জনগণ বা মানুষ, এটার বাংলা। তো আপনারা অবশ্যই প্রগতিশীল, যেহেতু সমাজের উদ্যোক্তা হয়ে, ব্যবসায়ী হয়ে এই দেশকে, পরিবারকে, সমাজকে আপনারা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন। রোহান একটু আগে বলেছেন যে ওনার সাথে অনেকগুলো মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা উনি করেছেন এবং আপনারা সবাই একদিকে নিজের জন্য আপনারা করছেন, অন্যদিকে পরিবারের জন্য করছেন, অন্যদিকে সমাজের জন্য করছেন, রাষ্ট্রের জন্য করছেন, দেশের জন্য কাজ করছেন। This is very much admirable.
এখানে একটু আগে আমাদের এই যে সম্মানিত উপস্থাপক বলেছেন যে পাঁচ লক্ষ টাকা খরচ করে তিনি অনেক ট্রেনিং নিয়েছেন। তো আমি বলছিলাম যে not expenditure, this is the investment. সত্যিকার অর্থে কিন্তু আসলে এটা খরচ না, এটা ইনভেস্টমেন্ট। উনি অভিজ্ঞতা নিয়েছেন বলেই আজকে এত বড় রেস্টুরেন্টের মালিক হয়েছেন, আরও অনেক কিছু করতে পারেন। এর কারণ হচ্ছে অভিজ্ঞতার, দক্ষতার কোনো বিকল্প নেই। সুতরাং যারা উদ্যোক্তা হতে চান, সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, জ্ঞান অর্জন করতে হবে। রিড, রিড অ্যান্ড রিড, পড়াশোনা করতে হবে এবং এর চেয়ে বেশি প্রয়োজন ধৈর্য ধারণ করতে হবে এবং এর চেয়ে আরও বেশি প্রয়োজন পরিশ্রম করতে হবে।
পরিশ্রম, চেষ্টা।
আমরা কিন্তু অনেকেই পরিশ্রম করতে চাই না, আমরা স্বপ্নবাজ হতে চাই কিন্তু পরিশ্রমবাজ হতে চাই না। সুতরাং পরিশ্রম করতে হবে। ইলন মাস্ক বলেছেন যে সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করা দরকার এবং উনি সেটা করেন। কারণ ইলন মাস্ক কিন্তু এখন আর কাজ না করলেও তো হয় না, কিন্তু উনি এখনও আশি থেকে একশো ঘন্টা কাজ করেন। সুতরাং এটি কিন্তু আপনার নিজের জন্য না, বলছি যে দেশের জন্য করতে হয়। অনেক সময় উদ্যোক্তা যদি আমরা বলি, এন্টারপ্রেনিয়ার যেটা, এটা তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত সার্ভাইভাল এন্টারপ্রেনিয়ারশিপ, কোনো রকম টিকিয়ে থাকা, ডাল, চাল, তেল, মরিচ এগুলো একটু কোনো রকম যে ব্যবসার মাধ্যমে আমি কিছু টাকা অর্জন করলাম, কোনো রকম জীবনে আমি আমি একটা উদ্যোগ গ্রহণ করলাম, এটাকে বলে সার্ভাইভাল।